এখন আমরা মহিলা টিম যাচ্ছি কোথায়? টি গার্ডেন দেখতে। না, মহিলার মধ্যে একজন পুরুষ আছে,
দাদা আছে, দাদা গাইড আছে।
মহিলা টিমের মধ্যে আমার দাদা রয়েছে, ও আমাদের নিয়ে যাচ্ছে আর কি। আর আমরা এখনো যাচ্ছি টি গার্ডেন দেখতে, আর ওই যে ভেতরে সব লোকজন।
বস।
তো চলো টি গার্ডেনে গিয়ে তখন আবার তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তো চলে আসি আমরা হচ্ছে টি গার্ডেন। জায়গাটা এত সুন্দর কি বলবো, এই দেখো পেছনে যে রাস্তা, আর উপরে হচ্ছে টি গার্ডেন, বীভৎস সুন্দর। তো চলো তোমাদেরও দেখাই। এই দেখো পেছনেও টি গার্ডেন, সামনেও টি গার্ডেন, চারিদিকে টি গার্ডেন। আর ওই পেছনের রাস্তাটা বীভৎস সুন্দর লাগছে দেখতে। এই যে হচ্ছে যত দূর চোখ যাচ্ছে তত দূর চা বাগান, যত দূর চোখ যাচ্ছে, কি সুন্দর জায়গাটা। এই যে
ছবি তুলো। বাবা, দাঁড়া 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 বাবা দাঁড়া।
যার জন্য আমাদের আসা, না আসলে হেভি মিস হয়ে যেত। দেখলি?
তুই
হ্যাঁ আমি আবার বলছি বলে,
না, ওকে জোর করে নিয়ে আসা হয়েছে, না আসলে বুঝতি কেমন লাগে। ভিডিও দেখাতাম বাড়ি গিয়ে, দারুণ দারুণ, মানে ক্যামেরায় বোঝাই যাচ্ছে না, মানে খালি চোখে এত সুন্দর।
হ্যাঁ বোঝা, হ্যাঁ যে কত সুন্দর।
দেখ উপরের গুলো, ব্যাক ক্যামেরা কর, ওয়াও লাগছে।
হ্যাঁ দেখো কি যে সুন্দর, বীভৎস সুন্দর দেখতে। এখন একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, কতটা বোঝা যাচ্ছে জানি না, নিচে যতটা দেখা যাচ্ছে। এই দাঁড়াও বাচ্চা পাটি, দাঁড়াও।
বেশি দূরে যেতে হবে না।
চল তুই ভেতরে গিয়ে এটা ঘুরাতে ঘুরাতে তোমার লাগে, তারপর যাচ্ছি ভেতরে।
মাম্মা দাঁড়িয়ে থাকো, দুজনে দাঁড়াও, দুষ্টু করো না। দেখ দাদা ভাই বড় না, এটা না দিনের বেলা।
কোথায় দাঁড়াবে? দাঁড়াও।
আমরা হচ্ছে এখন আরও উপরের দিকে যাচ্ছি টি বাগান, টি গার্ডেনের। মানে যতদূর তোমাদের তো দেখালাম, যতদূর চোখ যায় ততদূরই চা বাগান, চা বাগান আর চা বাগান। তো আমরা একটু আর একটু উপরের দিকে যাচ্ছি। ওই যে দেখো,
চলো হাত ধরো না, চলো
চলো চলো চলো। হ্যাঁ, আমরা ওই বাগানে যাচ্ছি।
এই দেখো বুলটি,
এই দেখো বুলটি, বলছে এই দেখো বুলটি। আর কে?
এই দেখো ডেমি, এই দেখো আমি।
এই দেখো আমি।
জেনি, আমি
আর ওই যে হচ্ছে গার্ডেন।
গিনি গাজামে।
আমি মোবাইল তুলেছি, তোর মেয়ে কি বলছে জানিস? এই দেখো এটা বুলটি।
এটা তিহায় হাতটা একটু ধরো তো।
উই উই হয়, হ্যাঁ ওই তো উপরে চল। আর হচ্ছে এই যে দেখো আমরা উপরে চলে এসেছি। এত সুন্দর, আর একটু আগে যদি আসতে পারতাম তো আরো বেশি ভালো লাগতো দেখতে। তো চলো উপরে গিয়ে তোমাদের আবার দেখাচ্ছি।
আর নিচে
চলো চলো, নিচে নামো, নিচে নামো।
নিচে আসো।
তুলেছিস? তো বাইরে এখন হচ্ছে প্রচন্ড ঝড় বৃষ্টি, আর যেহেতু কারেন্ট নেই, আর সঙ্গে হচ্ছে শিল পড়েছে, প্রচন্ড শিল, যেটা হচ্ছে অন্ধকারে দেখানো যাচ্ছে না। শিল পড়ে পুরো সাদা হয়ে গেছে, আর বৃষ্টিও হচ্ছে, ঝড়ও হচ্ছে। ওই দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, তো লাইট নেই যে কারণে দেখানো যাচ্ছে না। আর জানি না কতক্ষণে থামবে এই বৃষ্টি। ওই দেখো কি অবস্থা, বীভৎস খারাপ অবস্থা, পুরো ঘরের মধ্যে শিল পড়ে যাচ্ছে এমন।